बांग्लादेश वाले जो भी कह रहे हैं, हम चाहते हैं कि वो लोग आके तो देखें पूर्वोत्तर में। हम बहुत मजबूत कड़ी से भारत के साथ जुड़ा हुआ है और भारतीय है हम।
আমি সবার কাছে অনুরোধ করব, আজকের বিষয়টা বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, তাহলেই বিষয়টা সবাই বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি।
ইন্টারনেটের দুনিয়ায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় গত কয়েক বছর ধরে একটি কাল্পনিক ম্যাপ খুব ঘোরাফেরা করছে, যেখানে দেখানো হয় ভারতের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স বাংলাদেশের সাথে যুক্ত হয়ে একটি নতুন বা বৃহত্তর রাষ্ট্র গঠন করছে। অনেক আবেগী মানুষ ভাবেন, ভৌগোলিক কারণে বা ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে এই রাজ্যগুলো বোধহয় কোনো এক সময় বাংলাদেশের সাথে যোগ দিতে পারে। কিন্তু বাস্তবতা বাস্তবতা আবেগের চেয়ে অনেক বেশি কঠিন এবং নির্মম। সত্য হল, সেভেন সিস্টার্সের মানুষ বাংলাদেশের সাথে যোগ দেওয়া তো দূরের কথা, তারা এই ধারণাটিকেও তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু তিক্ত সত্য এবং ভূ রাজনৈতিক কারণ বিশ্লেষণ করব, যা শুনলে আপনি বুঝবেন কেন ভারতের সেভেন সিস্টার্স চীনের ভয় বা ভারতের অবহেলা সত্ত্বেও বাংলাদেশের সাথে কখনোই এক হতে চাইবে।
যদিও বাংলাদেশি তেমন কোনো বড় নেতাই সেভেন সিস্টারকে বাংলাদেশের সাথে যুক্ত করার ইচ্ছা পোষণ করেনি, তারপরে এই প্রোপাগান্ডাটা ভারতীয়দের মধ্যে বেশি ছড়িয়েছে। আমি দেখলাম কিছু বাংলাদেশিও এই জিনিসটার সাথে একমত পোষণ করছে, তাই মূলত তাদের জন্যই আমার এই ভিডিওটা।
বর্তমান বিশ্ব রাজনীতি বা জিওপলিটিক্সে একটি কথা খুব প্রচলিত, পাওয়ার প্রোটেক্টস পাওয়ার, অর্থাৎ শক্তি শক্তিকে রক্ষা করে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো অরুণাচল প্রদেশ, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এরা প্রত্যেকেই সাংস্কৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ, কিন্তু আয়তনে এবং অর্থনীতিতে খুবই ক্ষুদ্র। এই রাজ্যগুলোর ভৌগোলিক অবস্থান লক্ষ্য করুন। একদিকে এশিয়ার জায়ান্ট চীন, অন্যদিকে সামরিক শাসনে থাকা মায়ানমার এবং আরেকদিকে বিশাল জনসংখ্যার দেশ বাংলাদেশ। এই রাজ্যগুলোর স্থানীয় নেতারা খুব ভালো করেই জানেন, আজকের এই আগ্রাসী বিশ্ব ব্যবস্থায় একা টিকে থাকা অসম্ভব। তারা যদি ভারত থেকে বিচ্ছিন্ন হয়, তবে তারা একা স্বাধীনভাবে কখনোই তাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবে না। চীন অতপেতে বসে আছে অরুণাচল দখল করার জন্য। মায়ানমারের অস্থিতিশীলতা তাদের গ্রাস করতে পারে। এই ভয়ের জায়গা থেকেই তারা ভারতের মতো একটি বিশাল পারমাণবিক শক্তিধর দেশের ছাতার নিচে থাকাকেই সবচেয়ে নিরাপদ মনে করে। সেভেন সিস্টার্স কেন বাংলাদেশের সাথে মিশবে না? এর সবচেয়ে বড় এবং সম্ভবত একমাত্র প্রধান কারণটি হল ভয়। আর এই ভয়টি হল বাংলাদেশের বিশাল জনসংখ্যা।
বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। আমাদের এই ছোট বদ্বীপে প্রায় আঠারো থেকে উনিশ কোটি মানুষ বাস করে। অন্যদিকে সেভেন সিস্টার্সের পুরো এলাকা মিলিয়ে জনসংখ্যা বাংলাদেশের একটি বা দুটি বিভাগের সমানও হবে না। এখানকার আদিবাসীরা মনে করে, যদি কোনোভাবে সীমান্ত খুলে দেওয়া হয় বা তারা বাংলাদেশের সাথে যুক্ত হয়, তবে মাত্র কয়েক বছরের মধ্যে তারা নিজেদের মাটিতেই সংখ্যালঘু হয়ে যাবে। একে বলা হয় ডেমোগ্রাফিক ইনভেশন বা জনতাত্ত্বিক আগ্রাসনের ভয়। তাদের ধারণা, বাংলাদেশিরা স্রোতের মতো তাদের পাহাড়ে ঢুকে পড়বে, তাদের জমি দখল করবে এবং তাদের হাজার বছরের সংস্কৃতি ও ভাষা বিলীন হয়ে যাবে।
এ প্রসঙ্গে আমার একটি ঘটনার কথা মনে পড়ছে। আমি কয়েক বছর আগে সংবাদপত্রে পড়েছিলাম, মেঘালয় রাজ্যের পক্ষ থেকে জাতিসংঘের কাছে একটা প্রস্তাব করা হয়েছিল যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যদি বাড়ে এবং বাংলাদেশ থেকে মানুষ যদি ক্লাইমেট রেফিউজি হয়, তাহলে তারা কাউকেই বাংলাদেশ থেকে সেই মেঘালয় রাজ্যে আশ্রয় দেবে না। এরকম একটা প্রস্তাব ছিল। তো একটা বিষয় আপনারা বোঝার চেষ্টা করুন যে কতটা ভয় থাকলে এরকম করতে পারে কেউ।
অনেকে মনে করেন নর্থ ইস্টের মানুষ ভারতের মূল ভূখণ্ডে গিয়ে বর্ণবাদের শিকার হয়, তাই তারা হয়তো ভারতের ওপর ক্ষুব্ধ। এটা সত্য, কিন্তু তারপরও তারা ভারতের সাথেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এর উত্তর লুকিয়ে আছে ধর্ম এবং জাতিসত্তায়। নর্থ ইস্টের দুটি প্রধান শক্তিশালী রাজ্য হল আসাম এবং মনিপুর। এই দুই রাজ্যের মেজরিটি বা সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। যদিও তাদের হিন্দু ধর্ম পালনের রীতিনীতি ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা, তবুও ধর্মের সুতোয় তারা ভারতের সাথে শক্তভাবে বাঁধা। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম এবং এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা নব্বই শতাংশের বেশি। মণিপুরী বা আসামিরা কখনোই চাইবে না একটি মুসলিম প্রধান দেশের অংশ হতে। অন্যদিকে নাগাল্যান্ড, মিজোরাম বা মেঘালয়ের মতো রাজ্যগুলো খ্রিস্টান অধ্যুষিত। ভাষা, বর্ণ, ধর্ম কোনো দিক দিয়েই তাদের সাথে আমাদের মিল নেই। এই বিশাল অমিল তাদের সবসময়ই বাংলাদেশ থেকে দূরে রাখে। সেভেন সিস্টার্সের মানুষ কতটা রক্ষণশীল তা বোঝা যায় তাদের Inner Line Permit ব্যবস্থা দেখলে। ভারতের সংবিধানে তাদের বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ভারতের মূল ভূখণ্ড যেমন দিল্লি বা উত্তরপ্রদেশের কোনো লোক চাইলেই মিজোরাম বা নাগাল্যান্ডে গিয়ে স্থায়ীভাবে জমি কিনে বসবাস করতে পারে না। তাদের ঢুকতেও পারমিট লাগে। কেন এই ব্যবস্থা? কারণ তারা চায় না কালো বা বাদামি বর্ণের মূল ভারতের মানুষ এসে তাদের সংস্কৃতি নষ্ট করুক। এখন চিন্তা করুন, যেই নর্থ ইস্টের মানুষ ভারতের নিজের দেশের নাগরিকদেরই তাদের রাজ্যে জমি কিনতে দেয় না, তারা কি কখনো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে স্বাগত জানাবে? কখনোই না। তারা ভারতের কাছে একটাই জিনিস চায়, তাদের যেন বিলীন হওয়া থেকে রক্ষা করা হয়। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, তবে দেখব এই ভয় এবং ঘৃণা কতটা গভীরে।
আসামের মুসলিমদের তারা যুগ যুগ ধরে বাংলাদেশি আখ্যা দিয়ে আসছে। সেখানে এনআরসি বা সিএএ এর মতো বিষয়গুলো নিয়ে এত তোলপাড় হওয়ার মূল কারণই হল এই ঘৃণা। তারা মনে করে আসামের বেশিরভাগ এলাকা বাঙালি মুসলিমরা দখল করে নিচ্ছে। এই ভীতি থেকে সেখানে বহুবার গণহত্যা হয়েছে। একটি মর্মান্তিক উদাহরণের কথা বলা যাক। কয়েক বছর আগে নাগাল্যান্ডের দিমাপুরে একটি ঘটনা ঘটেছিল, যা পুরো বিশ্বকে স্তম্ভিত করে দেয়। সেখানে এক বাঙালি মুসলিম যুবককে শুধুমাত্র বাংলাদেশি আখ্যা দিয়ে ধর্ষণের মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা হয়। বিচার হওয়ার আগেই হাজার হাজার উত্তেজিত জনতা জেলখানা ভেঙে তাকে বের করে আনে। এরপর তাকে উলঙ্গ করে রাস্তার উপর পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনাটি প্রমাণ করে সাধারণ জনতার মনে আমাদের প্রতি কতটা বিদ্বেষ কাজ করে।
এই প্রসঙ্গে আমি একটি ঘটনার উল্লেখ করতে চাই। ঘটনাটা সম্ভবত দুই হাজার পাঁচ ছয়ের ঘটনা। ভারতীয় নর্থ ইস্টের একদল মানুষ, তারা ভারতীয় আর্মি নির্যাতনের প্রতিবাদ জানিয়েছিল এবং এমনভাবে জানিয়েছিল যেটা সে সময় খুব ভাইরাল হয়েছিল। আপনারা ছবিতে বিষয়টা দেখতে পাচ্ছেন। সেখানে প্রশ্ন আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ নর্থ ইস্ট যতটুকু এলাকাই হোক না কেন সেখানে হাজারের উপর জাতি, তাদের আলাদা ভাষা, আলাদা কালচার আছে। তারা এককভাবে সামষ্টিক কোনো জাতি নয়। আসামিও আলাদা, মণিপুরি আলাদা, অরুণাচল প্রদেশের মানুষের ভাষা কালচার আলাদা, নাগাল্যান্ডের আলাদা, এরকম বিভিন্ন জাতির মানুষ নর্থ ইস্টে আছে এবং তাদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া আছে।
সেভেন সিস্টার্সের কাছে অপশন খুব সীমিত। তারা যদি ভারত ছাড়ে, তাদের সামনে দুটি পথ খোলা থাকে, চীন অথবা মায়ানমার। মায়ানমার নিজেই ইগনোর নিজেই গৃহযুদ্ধে জর্জরিত, আর চীন মানেই কমিউনিস্ট শাসন, যেখানে ধর্মীয় স্বাধীনতা নেই। তাই তুলনামূলকভাবে ভারত তাদের জন্য মন্দের ভালো। পরিশেষে কিছু মানুষের আবেগের বেলুন ফুটো হলেও সত্যটা মেনে নিতে হবে। সেভেন সিস্টার্সের মানুষ ভারতের সাথে সুখে আছে কি নেই সেটা তর্কের বিষয়ে পারে, কিন্তু তারা যে বাংলাদেশের সাথে নেই এবং ভবিষ্যতে থাকার কোনো সম্ভাবনাও নেই, এটা ধ্রুব সত্য। ভাষা, ধর্ম, সংস্কৃতি এবং সবচেয়ে বড় কথা, জনসংখ্যার বিশাল ব্যবধান আমাদের মাঝখানে এক অলঙ্ঘনীয় দেয়াল তুলে দিয়েছে। আপনার কি মনে হয়, এই ভূ রাজনৈতিক সমীকরণে ভবিষ্যতে কি কোনো পরিবর্তন আসতে পারে? কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।
আমার কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা মন্তব্য করতে পারেন এবং কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কোনো অভিমত যদি থাকে, কোনো অনুরোধ যদি থাকে সেটাও আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।